আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? এখন আছি আমি হচ্ছে আবুধাবি দুবাইতে, আবুধাবি শেখ প্যালেসের ভিতরে ঢুকতেছি। কি কি আছে ভিতরে আপনাদেরকে অবশ্যই দেখাবো, রাইতে দেখতে কেমন সুন্দর ওইটা দেখাবো। এখন এটা হচ্ছে ঢুকার গেট, এটা হচ্ছে রাউন্ড বোর্ডটা এত সুন্দর করে সাজিয়েছে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই তো ঢুকতেছি। শেখ প্যালেসের সাথে হচ্ছে এমারাত প্যালেস, যে এটা দূরে পাশাপাশি। তো যারা আসবেন আবুধাবিতে দুবাইতে ঘুরতে অবশ্যই একবার এই জায়গাটা ঘুরে যাবেন। শেখ প্যালেসের এরিয়াটা এত সুন্দর করে সাজিয়ে রাখছে দেখার মতন। রাতে ওদের লাইটিংগুলো বেশি সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর সুন্দর করে ডিজাইন করে রাখছে লাইটিং করা। এই যে এমারাত প্যালেস দেখা যাচ্ছে সাথে, সাথে হচ্ছে এমারাত প্যালেস এটা, আর এটা হচ্ছে শেখ প্যালেস।
এটা হচ্ছে ভিআইপি যারা, যাদের বুকিং টুকিং আছে হোটেল, এটা হচ্ছে যে এখানে বুকিং টুকিং
এটা হচ্ছে শেখ প্যালেসের গেট,
করা এলাউড নাই।
তো সুন্দর। এখানে বেশি বেশিরভাগ এই যে ফরেনিয়ার আসে না, ইউরোপে আমেরিকা, তাদের জন্য ভিসা অল টাইম চালু থাকে।
হুম, সব তারা আসছে।
এটা হচ্ছে মেন গেট, ঢুকতে দেবেন আমাদেরকে, আপনাদেরকে বাইরের থেকে দেখাইতে আসি। এটা হচ্ছে এত সুন্দর করে সাজিয়েছে, ওয়াও।
এটা।
এটা হচ্ছে মেন গেট, একমাত্র শেখারাই ঢুকতে পারে এখানে, এখানে এখান থেকে কেউ ঢুকতে পারে না। রাউন্ড সাথে এমারাত প্যালেস, ওয়াও, এত সুন্দর করে সাজিয়েছে লাইটিংটা।
সব হোটেল।